অনেক জাতি এবং গোষ্ঠী গড়ে উঠেছিল এবং তারা সকলেই ধ্বংস হয়ে গেছে। যারা আল্লাহ তাআলার অমান্য করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সে ধ্বংস হওয়ার পরিণতি ভোগ করতে হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে তারই মতো যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের দাবানল দেখলে আমাদের সেই ধ্বংস হওয়া জাতিগুলোর কথা মনে করে দেয়, ঠিক কিনা?
ঠিক।
যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস জাতির ধ্বংসের ইতিহাস দেখে আমাদের সেই ইতিহাসে আদ সামুদ জাতির ধ্বংস হওয়ার কথা ইতিহাস মনে করে দেয়। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের মধ্যে বলেছেন, আওয়ালাম ইয়াসিরু ফিল আরদি ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল লাযীনা মিন ক্বাবলিহিম। দুনিয়ার মধ্যে অনেক জাতি গোষ্ঠী গড়ে উঠেছিল, তারা কৃষিকাজ করত, কিন্তু যারা অমান্য করেছে, যারা আমার বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখাইছে, আমি এর পূর্বে অনেক জাতি এবং গোষ্ঠীকে ধ্বংস করে দিয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা খোলাখুলিভাবে পাপ করবে এবং অশ্লীল কাজ অমান্য, আল্লাহর আদেশকে অমান্য করবে, যদি কেউ তাদেরকে বাধা না দেয়, আল্লাহ তাআলা সকলের উপর শাস্তি অর্পিত করবেন। প্রিয় ভাইরা, আপনারা জানেন আদ জাতির উপর যে শাস্তি অর্পিত হয়েছিল, হুদ আলাইহিস সালাম তাদেরকে দাওয়াত দিয়েছিল, তারা ছিল অনেক শক্তিশালী এবং অনেক অট্টালিকা নির্মাণ করেছিল, কিন্তু যখনই আল্লাহ তাআলার আদেশকে অমান্য করেছিল, তখনই তাদের উপর আল্লাহ তাআলা অনেক 7 দিন 7 রাত পর্যন্ত বজ্রপাতে তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। প্রিয় ভাইরা, সামুদ জাতির ইতিহাস জানুন। সালেহ আলাইহিস সালাম তাদেরকে দাওয়াত দিয়েছিল, কিন্তু তারা অমান্য করেছিল। আল্লাহ তাআলার সাথে তাদেরকে দাওয়াত দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন সালেহ আলাইহিস সালাম নবুয়ত হিসাবে একটি উট দিয়েছিল, কিন্তু তারা সেই উটটিকে জবাই করে তারা খেয়ে ফেলেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অনেক বজ্রপাতে, ভূমিকম্পে সে জাতিকে এই পৃথিবী থেকে ধূলিসাৎ করে দিয়েছেন। লূত আলাইহিস সালামের জাতির কথা ইতিহাস জানুন, তারা এনা অনেক খারাপ পাপে লিপ্ত হয়েছিল, যেটি বলতে অনেক লজ্জা লাগে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলেছিলেন, তোমরা সোজা হও, কিন্তু যখন তারা সোজা হয় নাই, আল্লাহ রাব্বুল আলামিন সে জাতিকে একবারে উপর করে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে সে জাতির উপর পাথর নিক্ষেপ করে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছিলেন। এবং আসহাবুল উখদুদের ঘটনা ইতিহাস জানেন, যাদেরকে যারা ঈমান আনতো তাদেরকে আগুনের কুণ্ডলিতে ফেলে তাদেরকে মারত এবং পরিশেষে তাদের পরিণতি ভোগ করতে হয়েছিল যে তারাই ওই আগুনের কুণ্ডলিতে পড়ে এই পৃথিবী থেকে বিদায় হয়েছে। প্রিয় ভাইরা, তারই পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্র যখন বেহায়াপনার কাজে লিপ্ত হয়েছে এবং একটি শহর যখন বেহায়াপনার কাজে লিপ্ত হয়েছে, তখনই আল্লাহ রাব্বুল আলামিন আদেশে, আল্লাহ রাব্বুল আলামিন আদেশে এমন একটি আগুন জ্বলিয়ে দিয়েছেন, এমন একটি আগুন জ্বলিয়ে দিয়ে এমন একটি ভোগ করতে হয়েছে তাদেরকে। এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন একটি আগুন দিয়েছেন যে আগুন প্রায় 7 দিন পর্যন্ত চলতে থাকছিল। সে আদ জাতির ঘটনা। আদ জাতি 7 দিন পর্যন্ত আগুন পর্যন্ত তাদের উপর অনেক বজ্রপাত এবং ঝড় হয়েছিল, সেই পরিণতি এদের মতন হয়েছে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তারা বলে যে এটা প্রাকৃতিক দুর্যোগ, এটা নয়, এটা আল্লাহর ক্রোধের ধৈর্যের ফল। আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেয়, ছাড় দেয়। যখন তোমরা সজাগ হবে না, তখনই আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে তাদেরকে ধ্বংস করবে যে তোমরা মনে করো না যে পূর্বে অনেক জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। প্রিয় ভাইরা, আমাদের এখনো সময় আছে, আমরা সজাগ হয়ে যাই। রব্বুল আলামিন বলেছেন, "ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس।" জলে স্থলে যত আযাব গজব আসবে, সবগুলো আমাদের হাতের কামাই। আমরা যদি সোজা হয়ে যাই, আল্লাহর দিকে ফিরে আসি, আমাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হবেন, দয়া হবেন, আমাদেরকে শাস্তির মধ্যে অর্পিত করবেন না। প্রিয় ভাইরা, আমরা সকলেই আল্লাহর বিধানকে মেনে নিই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে মেনে নিই, তাহলে আমাদের জীবন সৌন্দর্য হবে, আখিরাত সৌন্দর্য হবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।